i uh -huh.

ফন্দকিলা এই গদরপুরলাকে খাইフラー দিয়েছিল স্বভাবচি এই বদরপুর গিলায় জানে তরকারি খেতে আমরা নিও এমন সব দামি বস্তু আছে পাঞ্জাবিটি তোর ভালোবাসে এই মায়ে ভালোবাসে নাই তবে ঘুরে গোমায়তী কত কাজ করি তবে নাই ভালোবাসে

তোরা দেখি কুকরাত দিয়া বাবা বাবা একবার পাউড় মাংস খালেছিস নাই বাবা ঠিক আছে বল তো ঠিক আছে যখন বাঘের পায় আপনি আমার এই যে আশীর্বাদ করে যাচ্ছি ঘুরে মধ্যে করতে আসব যেমন তো কাছরে দেখতে পাচ্ছি কত কিছু করেছে এইটা বকা তোমার হবে চিত্র নয় পাচ্ছি বাবা দেখো কাদার বড় বড় দিগো একটা কাছে যেমন এর একটা কথা বলতে বলে তখন লাগছে তখন তোমাকে কথা ଆରେ କେ ଚା ବୋଛେ ସେଟା ଆମର ବର ବେତା ବଟା ଚୋର ହବ ସେ ଚୋର୍ ହବ ତାକୁ ବା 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 ଏ ଯେ କଲେ ତା ଘର ହିଁ ଦେଖିବେ ସେ

মাই মাই লো হাড়েগে ভালেতে মাই জনককে মতম বেচাতে মাই মাই লো ওটাকে বলে গেল মাই মোবাইল নাম্বারটা দিতে ওটাকে পয়সা এক মাসে বিয়াদ করব পারি হ এখন পারে গচি আইতো পড়া বাবা একো মারিস রেগো একো মারিস রেগো যেন মারবো না

हुआ उसकी प्रभाव ओ मुदर्जी नगर কেমতে আলো গগেনপুরে মনা দিলা দি নাই তো বাবু হবে বড় পশ্চিম দিকে এই বাচ্চা জেনে কার পয়সা পড়নে দি কুরাবা এ বাবু কি বাবা তো অনেক দিনই গায়রে না পা হিটা কেমন আছে বোকাஞ்சி কা বাবু শুনে লক্ষী দেনে বংশী তে তোর তবে সে আহা এক এত সাজে দিল গো ও ও ও

હટાઈ દેખે લાગે સકે ના ફગીયા આ બી સાદે બી સાદે એકા દુકાને રે બી સાદે

I'm বাসালা কোন দিকে গেল সেখানে নাচেছিল মাইয়া কোন দিকে পালালো এ মাইরিকা মা বইলে কতময় এ মা কোন দিকে মা এ মাইরিকা মা লাজে গেল পালায় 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 সফর কত কতই